আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দেখেন আমাদের গাছে সিম, তো কি সুন্দর সিম ফুল ফুটছে, তাই না? আহা, আসলে এত সুন্দর সিম ফুল, সিম ফুল দেখলে যেন দেখতে ইচ্ছে করে, খুব সুন্দর, তাই না বন্ধুরা? দেখেন মানে এত অসাধারণ ফুল, সিম ফুল মানে জাতীয় ফুল হলে মনে হয় বেশি ভালো হইতো। যাই হোক, এখানে আবার কতগুলো সিম ধরছে, সিমগুলো দেখছেন কি সুন্দর সতেজ তরতাজা, উফ, এমন সবজি কি মানে কি বলবো, দেখেই লোভ সামলানো যাচ্ছে না। এই যে দেখেন কতগুলো সিম ধরছে। তো আশেপাশে অনেক জায়গায় অনেক সিম রয়েছে। তো এই যে দেখেন আমাদের বাগানের সবচেয়ে মানে বড় একটা সিম বাগান, সিম বাগানে অনেক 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 সিম ফুল আসছে, সাথে সিম ধরছে। তো কিছু কিছু পাতা এরকম হলুদ হলুদ হয়ে গেছে, কারণ এগুলোতে হয়তো পর্যাপ্ত পরিমাণে সার পড়ে নাই। যদি সার পড়তো তাহলে এই পাতাগুলো এমন হলুদ হইতো না। তো এই পাতাগুলো হলুদ হওয়াতে এখানে আর কোনো সিম আসবে না। আর সিম না আসা মানে বুঝতেই পারতেছেন এতটুকু আমাদের জমির জন্য নষ্ট। যাই হোক, এই সিম আমাদের ওই যে শুক্রবারে আর মঙ্গলবারে হাট হয়, সেই হাটের মধ্যে আমরা এই সিমগুলো তুলবো, সিমগুলো তুলে বাজারে বিক্রি করে দেবো। সিমগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ। আয় হ্যাঁ, এটা তো মরা, এটা মানে অর্ধেক মরে গেছে। যাই হোক, এই সিমটা নষ্ট হয়ে গেছে, এই সিমটা নেওয়া হবে না। আর এই যে এখানে সিম, সিমের মধ্যে আবার প্রজাপতি বসছিল। যাই হোক, এই যে দেখুন কত সতেজ আর সুন্দর সিম। আসলে সত্যি অনেক সুন্দর সিম, তাই না? সিম দেখেই মানে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। যাই হোক, সিম বাগান তো অনেক দেখালাম, এখন চলেন আমাদের পেঁয়াজটা দেখাই। হ্যাঁ, তো এই যে দেখো সিম, সুন্দর তাই না সিমগুলো? যাই হোক, এই যে আমাদের পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কি করব জানেন? এই পেঁয়াজগুলো বিছন হিসেবে রাখছে। তো এই পেঁয়াজগুলো তুলে তুলে এইগুলোর মাথা কেটে তারপর পেঁয়াজগুলো আবার রোপণ করা হবে। তো এইখানে আমরা অনেকগুলোই পেঁয়াজ লাগাইছি, সাথে যে মরিচ গাছ আছে, মরিচ গাছে এখনও মরিচ হয় নাই, কিছু কিছু মরিচ গাছে এই যে কাঁচা মরিচ ধরছে, দেখাইতেছি ক্যামেরাতে। এই যে কাঁচা মরিচ হয়েছে। কাঁচামরিচের যে দাম কমছে কিনা সেটাও বলতে পারি না। সারা মাস তো আমরা কাঁচামরিচ গাছ থেকেই খাই। যাই হোক, এই যে এখানে পেঁয়াজ ফুলগুলো হইতেছে, পেঁয়াজ এগুলো আমরা লাগাবো। পেঁয়াজ লাগানোর পরে যেদিকে আমি পালং শাকের কাছে আসি, পালং শাকগুলো দেখুন কত সুন্দর সতেজ, উফ ওয়াও! পালং শাক দেখেই যেন কি বলবো, আমার তো এখনই ভেজে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন খাওয়া যাবে না, এগুলো আর একটু বড় হতে হবে। পালং শাকের পাশাপাশি আবার লাল শাকও আছে, তো আপনারা দেখতেই পারতেছেন লাল শাকগুলো সেই সুন্দর হয়েছে। তো আমি আপনাদের আরও ভালো মতো দেখাচ্ছি, দেখেন এই যে এখানে পালং শাকগুলো, ওয়াও ওয়াও, অনেক সুন্দর হয়েছে। মানে এত সুন্দর সবজি আপনারা একমাত্র গ্রাম বাংলায় আসলেই সতেজ এবং টাটকাটা খেতে পারবেন। এই যে এখানে দেখুন, এই যে এই পাশে দেখতেছেন কিছু কিছু পেঁয়াজ অনেক বড় হয়ে গেছে। এই পেঁয়াজগুলো কিছুদিন পর অবশ্য তোলা যাবে, হাটের মধ্যে বিক্রি করা যাবে। এই যে পেঁয়াজগুলো দেখুন, আপনাদের আমি ক্যামেরার কাছ থেকে দেখাই।
এই পেঁয়াজগুলো বড় হয়ে যাচ্ছে, এই পেঁয়াজগুলো আমরা কিছুদিন পরে তুলে হাটে বিক্রি করে দেব। এই যে গ্রাম বাংলায় না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে কত ধরনের সবজি আছে। এখানে আমাদের পটলের বাগান ছিল, পটল বাগানে কোনো পটল নাই, পটলগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, সব পটল ছিঁড়ে ফেলা হয়েছে। এই যে এগুলো মানে বেসনের জন্য রেখে দিছে, পরবর্তীতে হয়তো বেসন হবে। যাই হোক, ওই যে ওইখানে একটা তাল পড়ে আছে, বলতে পারেন যে এখানে তাল কেন পড়ে আছে, ওই যে সামনে তাল গাছ, অনেক তাল গাছ আছে, এই জন্য হয়তো তাল পড়ে ঠুস করে এখানেই আসছে। যাই হোক, এই যে এখানে অনেক সরিষা গাছ আছে, সরিষা শাক কিছুদিন পরে খাওয়া হবে। শাক খাই না খাই সমস্যা নাই, সরিষা গাছে যখন ফুল ধরবে তখন অবশ্যই ফুলের ছবিটাও দেখাবো। আর ফুল তো সরিষা ফুল সবাই পছন্দ করে, হলুদ হলুদ হয়ে থাকে। আশেপাশে অনেক ক্ষেত আছে, অনেক কিছুই আছে। এই যে এখানে আর একটা সিম বাগান, সিম ক্ষেত। ওইখানে সারি সারি তাল গাছ, তাল গাছ দাঁড়িয়ে এক পায়ে খাড়িয়ে সব গাছ ছাড়িয়ে। ওই যে ওইদিকে সূর্য দেখা যাচ্ছে, সূর্য ডুবু ডুবু অবস্থায় আছে, হয়তো এখন ডুবে যাবে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য আসলে অনেক সুন্দর, তাই না? এই যে পাশে সিম বাগান, সিম সেই সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুন্দর সিমগুলো দেখা যাচ্ছে। আশেপাশ থেকে পাখির ডাক শোনা যাচ্ছে। ও ওইখান থেকে একটা ছবি।